তো মা কোথায়?
মা মারা যেতে বাপ কোথায় চলে গেছে।
হ্যাঁ, বাড়িতে তুমি যাও?
বাড়িতে যাই, গেলে কেউ দেখে না, মেরে তাড়িয়ে দেয়।
মেয়ে তাড়িয়ে দেয়?
হ্যাঁ।
কে তাড়িয়ে দেয়? এই মুড়িগুলো খাচ্ছ সত্যিকার আমি বলছি, এই মুড়িতে কাঁকড় টাকড় এই যে বালি আছে, পেটে গেলে তো খারাপ হবে শরীর। গুনো গুনো কত আছে, গুনো কত আছে? এ বাবু, আরে কি করছো তুমি?
খাচ্ছি।
মুড়ি খাচ্ছ?
হুম।
তাই এই মুড়ি রাস্তায় রেখে খাচ্ছ কেন?
রাস্তায় পড়েছিল, ওই কারণে খাচ্ছি।
রাস্তায় পড়েছিল মুড়ি তাই খাচ্ছ? তা তোমার নাম কি?
ফিরদুস।
নাম কি?
ফিরদুস।
ফিরদৌস। বাড়ি কোথায়?
বাড়ি তাই।
এদায় বাড়ি?
হুম।
কোন জায়গাটা, কোন জায়গাটা?
এই ভিতরে গ্রাম আছে, গ্রামের ভিতরে।
হ্যাঁ, তা তোমার নাম কি বললে?
ফিরদুস।
ফিরদৌস। তা এই জ্যাকেট ফ্যাকেটের কী অবস্থা, এই দেখি মানে কী অবস্থা তোমার প্যান্ট ট্যান্ট সব ছিঁড়ে মেছে, তোমার এই জ্যাকেটের এই কী অবস্থা দেখি। ই মা, তো জ্যাকেট কোথায় পড়েছিল নিয়ে চলে আসে নাকি? হ্যাঁ, কোথায় পড়েছিল?
হ্যাঁ, ওদিকে পড়েছিল, ঠান্ডা শীত।
হ্যাঁ সত্যিকার এই তো মানে ঠান্ডা লাগছে?
হ্যাঁ।
কী অবস্থা, জ্যাকেট ফ্যাকেট কোথায় পড়েছিল নিয়ে চলে এসছে। তুমি এই যে জ্যাকেট এগুলো পরছো, তা তোমার বাড়ি কেউ বলে না, কিছু বলে না?
না, বাড়ি কেউ নয়,
কিছু বলে না? বাড়ি কেউ নেই? কী বল বাড়ি কেউ নেই? তোমার মা কোথায়?
বাড়ি কেউ নেই, মা মারা গেছে, ওই জন্য বাবাও চলে গেছে, বাপ নেই।
কী হয়েছে? মা কী হয়েছে বুঝতে পারিনি।
মা মারা যেতে বাপ কোথায় চলে গেছে।
হ্যাঁ সত্যি
হ্যাঁ।
কী অবস্থা, মা নেই, এখানে বসে বসে মুড়ি খাচ্ছে, কী অবস্থা। পাটার অবস্থা তো মানে এই ঠান্ডায় তো সব অবস্থা খারাপ হয়ে গেছে। তা কিছু টাকা পয়সা নেই তোর কাছে?
না।
পড়াশোনা করো?
না।
করো না? করো না পড়াশোনা কেন?
না।
তা এই যে তুমি রাস্তায় মুড়ি খাচ্ছ, এই তো রাস্তায় বালি আছে, বালি দিতে মুড়ি খাচ্ছ, হ্যাঁ?
কী করবো, কিছু খাওয়ার কোনো জিনিস নাই, ওই কারণে খাচ্ছি।
খাওয়া জিনিস বলে তুমি এই মুড়ি এই রাস্তায় পড়ে আছে খাচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি রাস্তায়
ভুক লেগেছে, ওই কারণে খাচ্ছি।
বলছি তুমি কি এই রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে খাও নাকি?
হ্যাঁ, খাওয়ার কোনো জিনিস নাই।
না বাড়িতে তুমি যাও না? যাও না? বাড়ি কোথায়? বাড়িতে যাও তুমি? তা বাড়িতে তুমি যাও?
না, বাড়িতে যাই, গেলে কেউ দেখে না, মেরে তাড়িয়ে দেয়।
মানে তাই বাড়িতে কেউ দেখে না বলছো তুমি? কে দেখে না? কে
বাড়িতে কেউ নাই।
কেউ নেই বাড়িতে?
না, ভাই দাদা আছে, তারা এখন দেখে না।
বাড়িতে দাদা তারা দেখে না?
না।
কে দাদা দেখে না বলে সত্যিকারে?
হ্যাঁ।
তোমার দাদা আছে, তোমার দাদা দেখে না তোমাকে?
না।
তাড়িয়ে দেয় গেলে?
হ্যাঁ।
তা তুমি রাস্তায় রাস্তায় ঘুরে খাও, আর তুমি রাস্তা রাস্তায় ঘুরো আর খাও।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে মুড়ি খাচ্ছ সত্যিকার, এই যে বালি, এই মাখা পুরো বালি, তো তুমি মুড়ি খাচ্ছ কেন? এই বলি খেলে তো পেটে বালি গেলে তো তোমার শরীর খারাপ করে দেবে, পেট খারাপ হয়ে যাবে তো।
কী করবো, এই আছে, খিদে পাচ্ছে, ওই জন্য খাচ্ছি।
খিদে পাচ্ছে?
হুম।
এই ঠান্ডায় তুমি এই জ্যাকেটটা কোথায় পেয়েছো বলছো? এই
ওদিকে ছিল, নিয়ে চলে এসেছি।
জ্যাকেটের তো অবস্থা খারাপ, এই তো মানে নোংরা, মানে কি অবস্থা জ্যাকেটে। পিছনটা দেখি, পিছনটা দেখি, পিছনেও তো ওরকম অবস্থা। কার কার ছিঁড়া মেড়া জ্যাকেট, এই তো ছিঁড়া মেড়া জ্যাকেট কোথায় ছিল, ঘুরে নিয়ে চলে এসো তুমি। এই তাকাও, তা জুতো ফুতো কই তোমার?
জুতো নেই, জুতো নেই,
জুতো নেই? জুতো নেই? কেউ তোমাকে জুতো কিনে দেয়নি? আর তোমার দাদা কোনোদিন তোমাকে যে ডাকেনি যে ভাই তুই আয়? হ্যাঁ, ডাকেনি কোনোদিন? ডাকেনি তোমাকে দাদা সত্যি ডাকেনি তোমাকে কোনোদিন?
না না।
হ্যাঁ, সত্যি খিদে লেগেছে খুব? হ্যাঁ, তা এখানে আশেপাশে তো কোথাও দোকান নেই, শুধু মাঠ আর মাঠ, এখানে তো দোকান নেই। তা দোকান থাকলে আমি কিছু কিনে দিতাম তোমাকে, বুঝলে? এই তো শুধু মাঠ এই দিকটায়। তাই রাস্তায় তুমি এই মুড়িগুলো খাচ্ছ, সত্যিকার আমি বলছি, এই মুড়িতে কাঁকড় টাকড় এই যে বালি আছে, বালি পড়লে তো পেটে গেলে তো খারাপ হবে শরীর।
করবো, খিদে পেয়েছে, ওই তখন খাচ্ছি।
খেতে পাচ্ছ তাই খাচ্ছ,
হুম,
কি অবস্থা। তোমার নাম কি জানো?
মনে নেই,
জানো না? মনে নেই? মার নাম জানো? তো মা কি বলছো, মা নেই পৃথিবীতে? মা মারা গেছে? কবে মারা গেছে মা?
বহুত দিন হয়ে গেছে।
বহুদিন হয়ে গেছে মা মারা গেছে। তা তোমার মা সত্যিকার মারা গেছে তাহলে?
হ্যাঁ, মা মারা গেছে, ওই তখন কোথায় চলে গেছে।
কে বাবা?
হ্যাঁ,
তো বাবার নাম জানো না তাহলে?
না।
কি অবস্থা। তো ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম
হ্যাঁ,
রহিম।
তোমার ভাইয়ের নাম কি?
রহিম।
রহিম।
হুম,
ওই রহিম, ওই পাড়ার রহিম?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি অবস্থা। তা তুমি এই অবস্থা তোমার, তুমি এই যে ঘুরছো, তোমার ভাই তাহলে একবার দেখে না তোমাকে?
না।
আচ্ছা আমি দেখবো, থামো, আমি আচ্ছা দেখবো। আচ্ছা তুমি এই দোকান তো এই আশেপাশে নেই, মাঠ ফাট, আমি একটা বিস্কুট এনেছিলাম আমি খাবো বলে, তুমি নাও। আরে কোথায় গেল বিস্কুটটা? তুমি নাও, এই বিস্কুটটা নাও, ঠিক আছে? বিস্কুটটা খাও, ভুক লেগেছে বলছে যে, বিস্কুটটা খাও।
হুম,
এদিকে এসো, এদিকে এসো, তুমি এদিকে এসো, এদিকে এসো, বিস্কুটটা খাও। আর বিস্কুটটা ভাঙো, ভাঙো, আর বিস্কুটটা খাও। এদিকে আসো, তুমি এদিকে আসো, এই এদিকটা আসো, এই সাইকেল যাচ্ছে, এদিকটা আসো। তা তোমার নাম কি বললে?
ফিরদৌস।
ফিরদোস।
হুম
এই দাঁড়াও, এখানে দাঁড়াও। তা তুমি এই যে তোমার অবস্থা, তা বাড়ির লোক সত্যিকার তোমাকে দেখেন তাহলে?
হুম,
হ্যাঁ,
না,
কী অবস্থা। তাই স্কুলে পড়ো না কেন তুমি? স্কুলে তো ভর্তি হতে পারো, যেখানে একাই ভর্তি হতে পারো।
ভর্তি নেবে না,
হয়তো নেবে না?
না, সার্টিফিকেট লাগবে, অনেক কিছু লাগবে, সেগুলো নয়, নেবে না, না।
নেবে না।
কি বলো, তা আমি ভর্তি করালে তুমি ভর্তি হবে? আমি যদি ভর্তি করি স্কুলে?
হ্যাঁ।
হ্যাঁ ভর্তি হবে তো? সত্যি বলছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে স্কুলে ভর্তি করাবো, ঠিক আছে? কি চুল ফুল অবস্থা, কী অবস্থা চুল, এই জ্যাকেট কী হয়েছে, মানে কোথায় ছিল পড়ে চলে, জ্যাকেট খুলে দাও, ঠিক আছে? জ্যাকেট কার জ্যাকেট পরেছিল, আচ্ছা পরে খুলে দেবে, রাখো এখন, ঠান্ডা তো, ঠান্ডার সময় এখন পরো। আচ্ছা ঠিক আছে, আমি বলছি
হুম।
খুব কষ্ট হয় মার জন্য?
হ্যাঁ।
হ্যাঁ মার জন্য খুব কষ্ট হয়?
হুম। হ্যাঁ।
হ্যাঁ কী অবস্থা বেচারির, মা নাই, আর যার মা নেই তার কত কষ্ট হয় সেটা তো আমরা জানি খুব ভালোভাবে।
হ্যাঁ।
আচ্ছা তোমার নাম ফিরদৌস, তাহলে স্কুলে যাবে তো?
হুম।
আমি যদি স্কুলে পড়াই?
হ্যাঁ।
হ্যাঁ সত্যি বলছো তো?
হ্যাঁ।
কসম স্কুলে যাবে?
হ্যাঁ।
বাহ, তা আমি স্কুলে তোমাকে ভর্তি করার ব্যবস্থা করছি, তুমি স্কুলে পড়বে, ঠিক আছে? আর শোনো, আমি কিছু টাকা দিচ্ছি তোমাকে, শোনো মানি ব্যাগটা খোলো, শোনো এই ধরো, এই মানি ব্যাগটা ধরো, মানি ব্যাগটা খোলো, এই চেনটা খুলো, চেনটা খুলো, চেনটা খুলো, বার করো টাকা, বার করো, সব টাকা বার করো, সব যা আছে বার করো, দাও আমাকে দাও, আমি মানি ব্যাগটা আমাকে দাও।
হুম। হুম।
দেখো কত টাকা আছে, দেখো গুনো দেখি, সব এক জায়গায় করো, এক জায়গায় করো, যা টাকা আছে এক জায়গায় করো। কত আছে গুনো, গুনো কত আছে, গুনো কত আছে,
1500,
কত আছে?
3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ।
আমাকে একটা নোট দাও, 500 টাকার নোট আমাকে দাও একটা, ঠিক আছে? আমি এই 500 টাকার নোটটা নিলাম, এটা আমি রাস্তা খরচায় যাবো আমি, আর আমার কাছে লাগবে। তা তোমাকে এই 2500 টাকা দিলাম এখন, ঠিক আছে? 2500 টাকা দিলাম, তুমি তোমার আগে জ্যাকেট কিনবে, এই জ্যাকেটটা ফেঁকে দেবে, জ্যাকেটটা ফেঁকে দেবে, ঠিক আছে? জ্যাকেটটা ফেঁকো, ওই জ্যাকেটটা ছিঁড়ে দাও, ফেঁকে দেবো জ্যাকেট, এই জ্যাকেট ভালো না, জ্যাকেটটা আমি ছিঁড়ে ফেঁকে দিচ্ছি আমি, দেখো জ্যাকেটটা আমি, জ্যাকেট ভালো না, ঠান্ডার সময় শুধু জ্যাকেট পরে, পচা জ্যাকেট, এই যে কী অবস্থা জ্যাকেট, কার জ্যাকেট, এই জ্যাকেট পরবে না আর পরবে, ঠিক আছে? এই জ্যাকেট গুড়াবে না আর, জ্যাকেট থাকে, এই জ্যাকেট থাকে, এই জ্যাকেট গুড়াবে না। ও ছিঁড়া জ্যাকেট কোথায় ছিল, পচা জ্যাকেট পরেছো। আর ঠিক আছে, আমি তোমাকে জামা কিনে দিচ্ছি, এই জ্যাকেটটা তুমি আর পরবে না, এই টাকা নিয়ে তুমি একটা জ্যাকেট কিনবে, কী বলছো শোনো, এই টাকা নিয়ে একটা জ্যাকেট কিনবে, 2500 টাকা দিলাম, জ্যাকেট কিনবে, জুতো কিনবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আর কিছু খাওয়ার জন্য কিনবে, আর আমার নাম্বার দিয়ে যাবো তোমাকে, ঠিক আছে? যার কাছ থেকে ফোন করে আমার যদি কোনো কিছু লাগার কোনো কিছু লাগে আমাকে ফোন করবে, হ্যাঁ? কোনো কিছু লাগলে আমাকে ফোন করবে তো, ঠিক আছে?
হুম।
তা ঠান্ডা লাগছে? তা যাও তাহলে, হ্যাঁ?
হুম।
আবার দেখা হবে কোনো দিন, ঠিক আছে? আবার যদি কোনো দরকার পড়ে ফোন করো আমাকে, হ্যাঁ?
হুম।
ঠিক আছে, যাও তুমি, চলে যাও, যাও তাহলে, হ্যাঁ?
কী অবস্থা, জ্যাকেট ছেঁড়া জ্যাকেট পরে ঘুরছে।